জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনের তারিখ হচ্ছে 2 মার্চ 2025 সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে চার রাশি আজকে হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, বা আপনি আজকের দিনে কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন কিনা, বা আপনি লটারি প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন কিনা, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে এক এক করে আলোচনা করব। সেই সঙ্গে আলোচনা করব যারা লটারি কাটবেন বা কাটতে ইচ্ছুক, সেক্ষেত্রে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে সেটা সম্পর্কেও আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনি আপনার রাশি সম্পর্কে জানতে পারবেন এবং কোন কোন আর এক্সট্রা জায়গাগুলো রয়েছে যেখান থেকে আপনার অর্থ আসতে পারে সেগুলো সম্পর্কেও আলোচনা করে দেব। আপনার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে তো জানাবেনই। জয় মা ধনলক্ষ্মীর জয় অবশ্যই লিখে কমেন্ট করবেন। মাতা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনাদের উপর সর্বদা থাকবে এবং আপনার কিছু ভালো পরিবর্তন অবশ্যই নিয়ে আসবে। তো চলুন আলোচনার পর্বে সবার প্রথমে যেটা প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয়, এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেখানে জন্মছক আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন খুব ভালো থাকে, এরা যদি আপনার সেই জন্মছকে কোটিপতি যোগ তৈরি করছে, তাহলে নিশ্চিত আপনি কিন্তু আজকের দিনে কোটিপতি হতে পারবেনই হতে পারবেন। তো চলুন সবার আগে জেনে নিই আপনার রাশি রয়েছে কিনা। তো সর্বপ্রথমে যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিন অত্যন্ত পজিটিভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে আপনাদের যে সমস্ত পেন্ডিং কাজগুলো ছিল কিন্তু হচ্ছিল না, সেটা হবে এবং সেখান থেকে একটা বড় অর্থ আসতে পারে। কোনো টেন্ডার বা কোনো কন্ট্রাক্টে সিগনেচার সাইন হয়েছিল, ফাইনাল হয়েছিল, কিন্তু টাকা পয়সা কোনোভাবে সমস্যায় আটকে গেছিল, ওটা কিন্তু আপনারা আজকের দিনে পেয়ে যেতে পারেন। সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। পুরনো যারা ব্যবসায়ী রয়েছেন, আজকের দিনে আপনার ব্যবসার জায়গায় হঠাৎ করে কোনো বড়সড় লাভ হওয়ার সুযোগ বা ব্যবসার ক্ষেত্রে বড় কোনো সুযোগ আসার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। পৈতৃক কোনো সম্পত্তি, পৈতৃক কোনো ব্যবসায় আপনার কিন্তু সফলতা অত্যন্ত ভালো থাকতে চলেছে। আজ আপনি মনের কথা মনে মানুষকে বলার সুযোগ পাবেন, অর্থাৎ প্রেম সম্পর্ক দিক দিয়ে আজকে আপনি হঠাৎ কিছু প্রাপ্তি করার সুযোগও পাচ্ছেন। সেই সঙ্গে আজকে আপনার পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে, উপহারস্বরূপ প্রাপ্তিতে যোগ সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। সেটা আপনার কাজের জায়গা থেকে হতে পারে, আত্মীয় স্বজনের কাছ থেকে হতে পারে, বন্ধু বান্ধবের কাছ থেকে হলেও হতে পারে। মোট কথা, আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে আপনার আজকে প্রাপ্তিযোগ অত্যন্ত ভালো কাজ করছে। সেই সঙ্গে লটারি কাটার ক্ষেত্রেও যোগ সম্ভাবনা অত্যন্ত পজিটিভ। যারা প্রতিনিয়ত লটারি কাটেন বা কাটছেন, সেক্ষেত্রে আজকে আপনাদের কিন্তু প্রাপ্তি ক্ষেত্রে যোগ সম্ভাবনা অত্যন্ত প্রবল এবং ভালো থাকবে। আর আপনারা যারা বিদেশে যাত্রা করবেন ভেবেছেন, অবশ্যই যাত্রা করুন, শুভ সুযোগ সুবিধা খুবই ভালো থাকতে চলেছে। আর একটা বিষয়, আপনারা চোখ কান খোলা রাখবেন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, তবে সেটা 2 টাকা 5 টাকা 100 টাকার মধ্যে কোনো টাকা হতে পারে। তবে সেটাকে কার্যকরী করতে পূজা অর্চনার জন্য 5 থেকে 7 দিন অবশ্যই সেটাকে মাতা লক্ষ্মীর কোনো মূর্তি বা ফ্রেম থাকলে সেখানে রেখে দেবেন, তারপরে সেটাকে আপনারা ব্যবহার করবেন, সেটা থেকে আরও বেশি অর্থ আসার সম্ভাবনা বেশি থাকবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম। দ্বিতীয় ভাগ্যবান রাশির নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনের জন্মদিনটি অত্যন্ত ভালো দিন। সিংহ রাশি জাতক জাতিকারা আজকের দিনে আপনার যদি কোনো ব্যবসা বন্ধ হয়ে গেছিল, ওটা কিন্তু পুনরায় শুরু হতে পারে। নতুন ব্যবসার ক্ষেত্রে সফলতা খুব ভালো লক্ষ্য করা যাবে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলোতে বেশ ভালো পরিমাণ অর্থ কিন্তু আসার সম্ভাবনা থাকবে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুব ভালো থাকবে, আপনি অবশ্যই বিদেশে যেতে পারবেন। আপনার অনেক দিন ধরে আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো থাকবে, আপনি গুরুত্ব রাখুন। আর আপনারা যারা অনেক দিন ধরে মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করেছেন বা করবেন ভাবছেন, আপনারা অবশ্যই এগোতে পারেন। সময় সুযোগ আপনাদের ভালো থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আজকের দিনে আপনার কোনো পূর্বপুরুষের বিষয় সম্পত্তি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব দেবেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা আপনার জন্য অত্যন্ত পজিটিভ। আর আজকে আপনার লটারি প্রাপ্তিতে তো যোগ রয়েছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনার লটারি কাটবেনই। তবে শুভ সংখ্যা সময়টা আপনারা অপেক্ষায় রয়েছেন, তবে সেটা ভিডিও শেষে একবারে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। আজকে দিনে আপনারা চোখ কান খোলা রাখে চলবেন। আজকে দিনে আপনার হঠাৎ প্রাপ্তির মতো কিছু ঘটনা ঘটারও সম্ভাবনা রয়েছে, গুরুত্ব রাখবেন। আর আপনাদের বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। আর যেটা বলছিলাম, রাস্তাঘাটে টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা রয়েছে, আপনারা একটা অর্ধে কোনো টাকা পয়সা কিছু পেলেও পেতে পারেন, 2 টাকা 5 টাকা 100 টাকার মধ্যে হলেও হতে পারে। তবে সেটা মাতা লক্ষ্মীর কোনো সংকেত হিসাবে নিতে পারেন, যা আপনার কাছে খুব শীঘ্রই আরও বেশি অর্থ আসার সম্ভাবনা তৈরি করছে। অতএব আপনি যদি অলরেডি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত পজিটিভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ আপনার ব্যবসাপাতি খুবই ভালো যাবে। কন্যা রাশি জাতক জাতিকারা আজকের দিনে আপনার ইনকাম খুবই ভালো করতে পারবেন। পৈতৃক কোনো সম্পত্তি আজকের দিনে আপনি হঠাৎ প্রাপ্তি করার সুযোগ পাবেন বা আপনার আটকে থাকা কোনো বেতনের টাকা পয়সা বা কাজের টাকা পয়সা ওটা কিন্তু আপনি আজকের দিনে ফেরত পেতে পারেন। বিদেশি কোনো কোম্পানিতে যদি আপনি অনেক দিন ধরে বিনিয়োগ করছিলেন বা বিদেশি কোনো কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করছিলেন, হঠাৎ করে যোগাযোগ ঘটতে পারে, একটা সম্ভাবনা ভালো থাকবে যা আপনার হঠাৎ প্রাপ্তি হিসাবে নিতে পারেন। আর আজকে আপনার যে কোনো কাজকর্ম খুবই ভালো হবে, সম্ভাবনা খুব ভালো থাকবে, আপনি গুরুত্ব রাখবেন। আর আজকের দিনটি আপনাদের ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। আজকের দিনে আপনাদের যে সমস্ত কাজকর্মগুলো অনেক দিন ধরে হচ্ছে কিন্তু কাজে কোনো পরিবর্তন আসছে না, আজকের দিনে হঠাৎ করে কাজে পরিবর্তন থাকবে। কাজের জায়গা থেকে কোনো বড়সড় অর্থপ্রাপ্তিতে যোগ সম্ভাবনা ভালো লক্ষ্য করা যাবে। আর আপনি কাউকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, এই ধরনের কিছু টাকা পয়সা আপনি আজকে রিটার্ন পেতে পারেন বা আপনার পূর্বপুরুষের রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি আপনি কিন্তু আজকের দিনে প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন। লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা কাটবেনই, যারা কাটেন না পছন্দ করেন না কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। কমেন্ট করবেন অবশ্যই। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত পজিটিভ। মীন রাশি জাতকদের ক্ষেত্রে আজকে আপনার পৈতৃক কোনো সম্পত্তি, পৈতৃক কোনো ব্যবসা আপনাকে কিন্তু বেশ ভালো সফলতা দেবে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বড়সড় লাভ দিতে চলেছে। আজ আপনার যদি কোনো ব্যবসা অনেক দিন ধরে চলছে, আপনি সে ব্যবসা আবারও শুরু করতে পারেন বা ব্যবসায় আজকে আপনার বড়সড় পরিবর্তন থাকার সম্ভাবনা থাকবে, আপনি কিন্তু অবশ্যই গুরুত্ব রাখবেন। আজকে আপনার বন্ধুবান্ধবের কাছ থেকে হঠাৎ আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন, কোনো আত্মীয় স্বজনের কাছ থেকেও আপনি আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন। সম্ভাবনা খুবই ভালো রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। আজ আপনি বিদেশ যাওয়ার ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো লক্ষ্য করবেন, সেক্ষেত্রে আজকের দিনটি ভালো রয়েছে।
আজকে আপনার উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, আপনারা গুরুত্ব রাখবেন। আজকে আপনার গাড়ির ব্যবসায় সফলতা খুব ভালো থাকবে, আপনি অবশ্যই সেখানে গুরুত্ব দিতে পারেন, খুবই ভালো হবে। মিউচুয়াল ফান্ড বা ট্রেডিং অন্য কোনো জায়গা থেকে বেশ ভালো পরিমাণ অর্থ চলে আসতে পারে, সম্ভাবনা রয়েছে, আপনি ধ্যান রাখবেন। আর লটারি যোগ তো রয়েছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনি তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কানটা খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে, আপনি অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হবে। এখন আমরা আলোচনা করব যে লটারি কাটবেন সেক্ষেত্রে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যাটা কি রয়েছে এবং সময়টা কি রয়েছে। আপনি যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই আজকের দিনে 2, 5 এবং 8 এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে তার উত্তরে যেন অবশ্যই এটা আসে। আর আজকের দিনে স্পেসিফিকলি শুভ সময়টা হয়ে যাবেন, যাতে আপনারা সব ধরনের ভালো কাজ, শুভ কাজ করবেন বা করতে পারেন। সকাল 7টা থেকে ভালো সময় শুরু হয়ে যাচ্ছে সকাল 9টা বেজে 50 মিনিট পর্যন্ত। এটাতে আপনারা ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন। কমেন্ট করবেন অবশ্যই। জয় মা ধনলক্ষ্মীর জয়।